আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা মুসলিম আইনের কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো হচ্ছে আসন্ন 2024 এলএলবি পার্ট 1 পরীক্ষার জন্য খুবই উপযোগী। আমরা ওই প্রশ্নগুলো নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি, যাদের আগামীকালকে পরীক্ষা। তাছাড়া পরবর্তী যে কোনো সময় পরীক্ষার ক্ষেত্রেও এই জিনিসগুলো গোছানো অবস্থায় থাকলে আপনাদের জন্য খুবই উপকারী হবে। এক নম্বর প্রশ্ন, একের ক হচ্ছে শরীয়া আইন কি? বাংলাদেশে শরীয়া আইন কতটুকু প্রযোজ্য? আপনারা জানেন মুসলিম আইন থেকে আপনাদের 5টা প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেক প্রশ্নের মানই হচ্ছে 20 করে 5 20 100। তো প্রথম প্রশ্নটা আমরা দেখব শরীয়া আইন। শরিয়া বা শরীয়ত শব্দের অর্থ হচ্ছে পানির সন্ধান দানকারী। মরুভূমির দেশে পানির সন্ধান দেওয়ার অর্থ হচ্ছে ত্রাণের বার্তা। যে বিশেষ অর্থে ইহা ব্যবহৃত হয় তা হচ্ছে পবিত্র কোরআনের মাধ্যমে আল্লাহর আদেশ এবং হাদিস ও সুন্নাহর মাধ্যমে রাসূলের নির্দেশিত পথ। তাই শরিয়া বলতে মূলত কোরআন ও সুন্নাহ নির্দেশিত অনুশাসনকে এবং মানুষের পালনীয় কর্তব্যসমূহকে বোঝায়। তাহলে আমরা শরীয়া আইন সম্পর্কে জানলাম, যেটা মুসলিম আইনের যে কোনো পরীক্ষার জন্যই অনেক গুরুত্বপূর্ণ। এখন আমরা জানব বাংলাদেশে শরীয়া আইন কতটুকু প্রযোজ্য। এই উপমহাদেশে মুঘল শাসন আমলে শরীয়া আইন প্রয়োগ করা হতো। ব্রিটিশ শাসন আমলে এর কিছু কিছু পরিবর্তন হতে থাকে। ফৌজদারি কার্যবিধি এর আওতা বহির্ভূত করে সকলের জন্য ব্রিটিশ মডেলে নতুন আইন করা হয়, যা এখনও প্রচলিত আছে। বিবাহ, দান, উইল, উত্তরাধিকার ইত্যাদি পারিবারিক বিষয় হিসাবে আখ্যায়িত করে ব্যক্তিগত আইন হিসাবে প্রয়োগ অব্যাহত থাকে। এভাবে মুসলমান, হিন্দু, খ্রিস্টান ধর্মাবলম্বীরা তাদের পারিবারিক বিষয়ে তাদের ধর্মভিত্তিক পারিবারিক আইন প্রয়োগ করা হতো এবং অন্যান্য ক্ষেত্রে ব্রিটিশ মডেলে প্রণীত আইন সকলের ক্ষেত্রে সমভাবে প্রযোজ্য হতো। পাকিস্তান ও পরে বাংলাদেশ হবার পরেও এর তেমন কোনো পরিবর্তন আসেনি। তাই বাংলাদেশে শরীয়া আইন সম্পূর্ণরূপে গ্রহণ করা হয়নি কিংবা সম্পূর্ণরূপে বর্জন করা হয়নি। বাংলাদেশে শরীয়া আইন নিম্নোক্তভাবে প্রয়োগযোগ্য রয়েছে। তাহলে আমরা যদি একটু সহজে বা সংক্ষেপে বুঝি, সেটা হচ্ছে বাংলাদেশে শরীয়া আইন সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়নি, মানে আমরা পুরোপুরিভাবে গ্রহণও করিনি আবার পুরোপুরি বর্জনও করিনি, মধ্যপন্থা অবলম্বন করেছে বাংলাদেশের আইন যেটা হচ্ছে মুসলিম আইন আর কি। তো এখন নিম্নোক্ত যে প্রয়োগযোগ্য রয়েছে সেই ক্ষেত্রগুলো আমরা দেখব। কোরআন, সুন্নাহ ও প্রথাভিত্তিক কিছু কিছু বিধিবিধান মুসলমানদের জন্য প্রয়োগযোগ্য রয়েছে, যেমন উত্তরাধিকারের ক্ষেত্রে বিবাহ, তালাক, হেবা, উইল, অভিভাবকত্ব, এই সকল ক্ষেত্রে কিন্তু আমাদের শরিয়া আইন প্রযোজ্য রয়েছে। এরপর হচ্ছে সামাজিক মূল্যবোধের সাথে সামঞ্জস্য রেখে বিধিবদ্ধ আকারে কতিপয় আইন প্রয়োগ করা হয়, যেমন 1937 সালের শরীয়ত আইন, 1939 সালের মুসলিম বিবাহ বিচ্ছেদ আইন, 1961 সালের মুসলিম ও পারিবারিক আইন অধ্যাদেশ, 1985 সালের পারিবারিক আদালত অধ্যাদেশ ইত্যাদি। আর হচ্ছে নতুন সংবিধি দ্বারা প্রচলিত শরিয়া আইনের স্থলাভিষিক্ত করা হয়েছে, যেমন ফৌজদারি আইন। তাহলে আমরা দেখলাম বাংলাদেশে শরিয়া আইন কতটুকু প্রযোজ্য এবং শরিয়া আইনটা কি, এ বিষয়ে আপনারা আশা করি যে ক্লিয়ার একটা ইনফরমেশন পেয়ে গেছেন, যেটা আপনাদের কাজে লাগবে। আর যে কোনো ব্যক্তির আইন সম্পর্কে জানা অতীব জরুরি। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।